কোন একদিন ট্রেনে বসে আছি, ট্রেনে একজন ভাই আমাকে জিজ্ঞাসা করছেন যে মুসলিমরা তারা নামাজ পড়ে, এরা কত বড় বোকা, ফাঁকা মসজিদে গিয়ে সেজদা দেয়, অথচ আল্লাহকে দেখতে পায় না। যদি আল্লাহকে দেখতে পেত একটু, তবুও মনে শান্তি পাওয়া যেত, কিন্তু আল্লাহকে দেখতে পাওয়া যায় না। মুসলিমরা কত বড় বোকা। তাই বললাম তাই? বলছে হ্যাঁ। আচ্ছা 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 ভাই, তুমি কোন ধর্মের? ও জানে না যে আমি কি চিজ। তুমি কোন ধর্মের? বলছে আমি অমুক ধর্মের, আমি কোন ধর্মের নাম বলে বলছি না। আচ্ছা তোমরা কি করো? বলছে আমরা দেবদেবী তৈরি করি, দেবদেবী তৈরি করার পরে তার সামনে মাথা নত করি, মনে একটা শান্তি হয় যে এটা আমাদের এই দেবী, ওটা আমাদের ওই দেবী, এটা আমাদের ওই দেবী। কিন্তু মুসলমানরা এত বড় বোকা, আল্লাহকে জীবনে চোখেও দেখতে পায় না। বললাম তাই? বলছে হ্যাঁ। আচ্ছা আমি বললাম তোমরা যে তোমার দেবদেবীকে দেখে সেজদা করো, এতে তোমার দেবদেবীর মর্যাদা বাড়ে না কমে? বলছে বাড়ে। কখনোই বাড়ে না। তোমাদের যখন অনুষ্ঠান হয়, তোমাদের দেবদেবীর ছবিগুলো পেপার পত্র পত্রিকায় ছাপা হয়, ছাপা হয় না? অমুক জায়গায় এত বড় একটা দেবী হয়েছে, অমুক জায়গায় এত বড় একটা বিশাল মূর্তি তৈরি করা হয়েছে, এবছর পুজোয় এরকম প্যান্ডেল করা হয়েছে, এগুলো দেখা যায় না? দেখা যায়। পেপারে তোমার মায়ের ছবি হলো, পেপার পত্র পত্রিকায় হ্যাঁ তোমার মূর্তির ছবি করা হলো, তাই না? ওই ছবিটা দোকানদার ঠোঙা তৈরি করে পেপার পুরাতন হয়ে যাওয়ার পরে চানাচুর মুড়ি দিয়েছে, দেয় কি দেয় না? আর ওই চানাচুর মুড়ি খাওয়ার পরে একটা বাচ্চা ছেলে তোমার মূর্তির ছবিটা ডাস্টবিনে ফেলে দিয়েছে। হ্যাঁ, তাহলে বলো তোমার মায়ের মূর্তি যদি ডাস্টবিনে ফেলে দেওয়া হয়, তোমার মায়ের মর্যাদা বাড়ে না কমে? কমে। আল্লাহ তাআলা বলছেন, কি বলছেন? যে আমার প্রতি যারা বিশ্বাস রাখে, আমাকে না দেখে, বরং না দেখলে তার প্রতি ভক্তি শ্রদ্ধা বেশি হয়। বেশি হয় না কম হয়? বেশি হয়। আর দেখে যদি আপনি ফেলেন, তার প্রতি আপনার অনেক অভিযোগ চলে আসবে, আসবে না? আপনি একটা মেয়ের সঙ্গে ফোনে কথা বলেন, আমি বাস্তববাদী লোক তো, একটা মেয়ের সঙ্গে ফোনে কথা বলেন, দুই বছর বলছেন কেমন আছে তুমি, তোমায় ছাড়া বাঁচবো না, তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তুমি আমার অক্সিজেন, I love you, হাবি যাবি, সব কিছু চলছে। আর দুই বছর যাবত চলছে। এখন বড় মোবাইল নাই, দুইজনারই সুইচ ওয়ালা মোবাইল। ভালো করে বুঝবে, দাঁত বার করে শুধু হাসলে হবে না, এ তো অনেক শিক্ষা আছে। তা ভালো, তা দুজনে একদিন কথা হচ্ছে, আচ্ছা তোমার সঙ্গে তো দুই বছর কথা হচ্ছে, তোমায় একবার দেখতে আমার খুব ইচ্ছা হচ্ছে। এত দুজনা দুজনকে ভালোবেসে ফেলেছে, মানে বাথরুমে গেলেও ফোন, খেতে গেলেও ফোন, রাতে তো ঘুমায় না, শুধু বলছে বলো, শুধু বলছে বলো, সারা দিন রাত চলছে। দুজনা ফিট করলেন, একদিন ওই মালদায় দেখা করবো। তো মেয়েটা বলছে তোমাকে তো আমি কোনোদিন দেখিনি, তুমি কি পরে আসবে? তা বলছে আমি জিন্স প্যান্ট পরে যাবো, একটা খুব সুন্দর একটা মানে হাতাবোর গেঞ্জি, হাতে একটা টাইটান ঘড়ি থাকবে, আর আমার চুলটা দেখবে সামনের দিকে হালকা লাল করা আছে, বুঝতে পেরে যাবে আমি সেই তোমার রাজা।
আর মেয়েটা তখন বলছে তাহলে এক কাজ করো, আমি একটা লাল ওড়না নিয়ে থাকবো আর আমি একটা বোরখা পরে যাবো, কিন্তু না তো লোক বুঝতে পেরে যাবে। আরে বোরকার পিছনে একটা লাল ফুল করা থাকবে, গোলাপ ফুল, তুমি এইটা ডিজাইন দেখে বুঝতে পেরে যাবে আমি সেই রানী। না দুজনে গেল দেখা করতে মালদায় দুই বছর পরে। দেখা করতে যাওয়ার পরে ছেলেটা খুব চালাক, মেয়েদের যতই বুদ্ধি হোক ছেলেদের কাছে বুদ্ধি খাটাতে পারবে না। ছেলেটা তখন বলছে যে জান তুমি একবার বোরকার মুখটা খোলো তো, তোমায় দেখতে পাচ্ছি না, আমি ঠিক বুঝতে পারছি না। ও তখন মুখটা খুলেছে কুড়ি হাত দূরে, এ ওকে দেখতে পাচ্ছে না, ওকে দেখতে পাচ্ছে না। কুড়ি হাত দূরে মুখটা যখন খুলেছে তখন ছেলেটা দেখতে পাচ্ছে মেয়েটা আলকাতরার মতো কালার। আচ্ছা বলুন তো, এতক্ষণ এতদিন যে সোনা ময়না চাঁদ হীরা মণি মুক্তা I love you তোমায় ছাড়া বাঁচবো না, যদি দেখে আলকাতরার মতো কালার, আর ও ফোনে সুইচ অফ করে দিবে কি দিবে না? দিবে? সিমটাই পরিবর্তন করে দিবে যে তোকে না দেখে ছিলাম ভালো, দেখে প্রাণ জ্বলে গেল, তাই না? ব্যাপার এইরকম। আপনি আল্লাহকে দেখতে পান না, যদি আপনি স্রষ্টাকে যদি একবার দেখে যদি নিতেন তাহলে স্রষ্টার ব্যাপারে আপনার অনেক কটু মন্তব্য থাকতো, অবশ্যই থাকতো। আল্লাহ নাকটা যদি এরকম না হয় এরকম হতো, আর একটু দেখতে ভালো লাগতো। আল্লাহ হাতটা যদি এরকম হতো দেখতে ভালো লাগতো। এগুলো মনে হতো কি হতো না? হতো। তাতে করে মানুষের ইমান বাড়তো না ইমান কমতো? কোনটা কমতো? তার মানে ছোট একটা ধারণা আমরা পেয়ে গেলাম যে আল্লাহর আকার কি আছে, তাই না? আল্লাহ বলছেন বিয়াদিহিল মুলক, সারা পৃথিবীর যত ক্ষমতা কার হাতে? আল্লাহ। আল্লাহ ছাড়া কারোর ক্ষমতা আছে? আছে, আছে। তবে সেই ক্ষমতাগুলো ক্ষণস্থায়ী ক্ষমতা, আজকে আছে কালকে নাও থাকতে পারে। নোট ভোট পার্টি পঞ্চায়েতের ক্ষমতায় পাঁচ বছর দলীয় দাপট দেখিয়ে গরিব মানুষকে শোষণ করে অনেক রকমের অত্যাচার করা যাবে, পাঁচ বছর পরে আর থাকবে না। তাহলে চিরদিনের জন্য ক্ষমতাবান কে? কে? আল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন না সারা ভারতবর্ষের অবস্থা? হ্যাঁ, ভারতবর্ষের অবস্থা দেখতে পাচ্ছেন না? যে ধর্মের, যে বর্ণের, যে মাযহাবের যারাই এখানে আছেন, আপনার যদি ক্ষমতা থাকে আপনি আমার যুক্তি আর বক্তব্যটা কেটে দেন, তবেই বলবো আপনি কেটে দেন। আপনি ক্ষমতার বেশি দিন টিকে না। কি বললাম বুঝলেন? আপনারা জানেন ভারতবর্ষের পাঁচ শত বছরের ঐতিহ্যবাহী মসজিদ বাবরি মসজিদ, কিছুদিন আগে সেটাকে একদম বুলডোজার দিয়ে সাইজ করে রাম মন্দিরে পরিণত করা হয়েছে। দেখতে পেয়েছেন সোশ্যাল মিডিয়ায়? হ্যাঁ, কলকাতার ব্রিগেডের ময়দানে আমিও মমতাজুল ইসলামের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিলাম, তখন সোশ্যাল মিডিয়া তো অ্যাভেলেবেল হয়নি। আমি ওখানে একটা বক্তব্য রাখতে গিয়ে বলেছিলাম, আমি আপনাকে বলে দিয়ে গেলাম মমতাজুল ইসলাম দু হাজার চব্বিশ সালের আজকে উনিশ তারিখ, কুড়ি তারিখ হয়ে গেল আজকে, তাই তো? না এখনো উনিশ তারিখের ভিতর না, কুড়ি তারিখ। দু হাজার চব্বিশের কুড়ি তারিখ রাত্রি সাড়ে বারোটার সময় আপনাকে কথা বলে দিলাম।
আবাবিল বলে পৃথিবীতে কোনো পাখি ছিল না, এটা ভুয়ো কথা। আল্লাহ এখানে শব্দ ব্যবহার করেছে ওয়ারসালা আলাইহিম, প্রেরণ করলাম তাদের উপরে, তৈরন চিড়িয়া, আবাবিল ঝাঁক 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 ঝাঁক। আবাবিল মানে কি? ঝাঁকে ঝাঁকে, কি না? আবাবিল মানে ঝাঁকে ঝাঁকে। কিন্তু আমরা হুজুররা, আমরা আলেমরা বক্তব্য দিয়েছি আল্লাহ আবাবিল পাখি দিয়ে আব্রাহাকে ধ্বংস করে দিয়েছে, অথচ আবাবিল কোন পাখির নাম নয়। আবাবিল শব্দের অর্থ আল্লাহ বলছে ঝাঁকে ঝাঁকে পাখি দিয়ে তাদেরকে আমি ধ্বংস করে দিয়েছি। কি বললাম বুঝলেন? মওত শব্দের অর্থ আমরা এটা বুঝি যে একটা মানুষের চোখ বন্ধ হয়ে গেল, নিঃশ্বাস নিতে পারবে না, তার কোনো সেন্স থাকবে না, হ্যাঁ, এইটা দুকপুক দুকপুক করবে না, তার মানে ও মরে গেছে, এটাই তো মওত। না, মওত শব্দের অর্থ হচ্ছে অনস্তিত্ব, যার কোনো অস্তিত্বই ছিল না। আর হায়াত মানে অস্তিত্ব, হায়াত মানে অস্তিত্ব, মওত মানে অনস্তিত্ব। কি বললাম বুঝলেন? বুঝতে পারছেন? আপনাকে বোঝানোর জন্য এবার একটা কথা আমি বলি। আমি মমতাজুল ইসলাম, আমি আমার মায়ের পেটে জন্ম নিয়েছি। আচ্ছা, আমি আমার মায়ের পেটে জন্ম নেওয়ার আগে আমি ছিলাম কোথায়? হ্যাঁ, আমার বাপের কাছে, তাই তো? আমার বাপ বিয়ে করেছে, আমার মায়ের সঙ্গে মিলন করেছে, দুইজনার মিলন হয়েছে, তার ফলে আমি আমার মায়ের পেটের ভিতরে এসেছি, তাই তো? আল্লাহর হুকুমে, তাই তো? এইবার বলুন, আমার আব্বার বয়স যখন পাঁচ বছর ছিল, তখন আমার আব্বার বীর্য, তখন আমার আব্বার মানে সেক্সুয়াল কোনো ক্ষমতা আমার আব্বার পক্ষে ছিল না। ওটা আস্তে আস্তে হলো কখন? আমার আব্বা তরকারি খেলো, কাজু বাদাম খেলো, কিশমিশ খেলো, আস্তে আস্তে করে বড় হলো, গোঁফদাড়ি উঠলো, আমার আব্বার যৌবন চলে এলো, আমার মাকে বিয়ে করলো, তারপরে শারীরিক সম্পর্ক হলো, তারপরে আমি আমার মায়ের পেটে এলাম। তাহলে আমি আমার মায়ের পেটে আসার আগে কোথায় ছিলাম? কাজু বাদামের ভিতরে ছিলাম, সবজির ভিতরে ছিলাম, গরুর মাংসের ভিতরে ছিলাম, বাদামের ভিতরে ছিলাম, দুধের ভিতরে ছিলাম। আমার কোনো অস্তিত্ব ছিল না। ছিল? ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমার কোনো অস্তিত্ব ছিল না, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার মায়ের পেটের ভিতরে তোমার অস্তিত্ব দান করেছি। তার মানে পৃথিবীতে সর্বপ্রথম মানুষের অস্তিত্ব দেওয়া হয়েছে, ওই অনস্তিত্ব, মওত কিছুই অস্তিত্ব ছিল না, হায়াত অস্তিত্ব দিয়েছি। হায়াত মাউত দিয়েছেন কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কি, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু কি আমালা। আল্লাহু আকবার। এই বক্তব্যটা দিতে যাই আমি সব জায়গাতে, আর সব জায়গাতে মানুষ আমাকে উল্টো পাল্টা বলে। এই আয়াতটা শুধু ব্যাখ্যা বিশ্লেষণ করলে আল্লাহ কোরআনে একটা কথা বলছেন, ভালো করে শুনে রাখুন। আমি আপনাকে প্রথমে বলেছি, এখনো বলছি, আমি আপনার বিরুদ্ধে বলছি কিনা, আপনার কাছে বিনীত অনুরোধ থাকলো, আপনি আমার এই ভুলটা ধরার জন্য খাতা কলম নিয়ে নোট করে রাখুন যে মমতাজুল সাহেব এই জায়গাটা আপনি আমার বিরুদ্ধে বলেছেন, আপনার বিরুদ্ধে যদি আমি একটা কথা যদি আজকে বলি, আপনি আমাকে যে সাজা দেবেন গ্রহণ করব, তবে কথা কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আপনার বিরুদ্ধে চলে যেতে পারে। আল্লাহ তাআলা বলছেন আহসানু আমালা। কোরআনে যেখানে আল্লাহ আমলের কথা বলছেন সেখানে বলেছেন আমিলুস সালিহাত, তোমরা সালেহ আমল করো, নেক আমল করো। এখানে আল্লাহ বলছে আহসানু আমালা, আমল করো, উত্তম আমল করো। তার মানে বোঝা যায় আল্লাহ যেখানে আমলের ব্যাপারে বারবার আহসান, সালেহ, ভালো শব্দ ব্যবহার করছে, তার মানে এদেশের মাটিতে অসংখ্য খারাপ আমলে ভরপুর রয়েছে। এই খারাপ আমলগুলো ছেড়ে আল্লাহ তাআলা বলছেন আইয়ুকুম আহসানু আমালা, উত্তম আমল করো। আচ্ছা বলুন তো দেখি, আমাদের বর্তমান বিশ্বে খারাপ আমল আছে না নেই? কথা বলুন, আছে? আছে। আর একটা কথা বলছি, তাহলে বুঝতে সুবিধা হবে। আল্লাহ বলছেন আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। এক শ্রেণীর মানুষ তারা আমল করবে, আমল করতে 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 নাসিবা ক্লান্ত হয়ে যাবে। তারপরে আল্লাহ বলছে তাদেরকে টেনে হিচড়ে অপমান করে লজ্জিত অবস্থায় তাদেরকে ধরে জাহান্নামের ভিতরে ঢোকানো হবে। বলুন এরা কোন আমলকারী? সারা রাত তাহাজ্জুদ পড়ছে, সকালবেলাতে জাহান্নামে যাবে। এ কোন আমলকারী? কোন আমলকারী? এ আমলকারী ওই আমলকারী। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটা বর্ণনা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। মানুষ এমন একটা আমল করে যে আমলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পক্ষ থেকে যার কোনো নির্দেশ নেই, যার কোনো আদেশ নেই, ফাহুয়া রাদ্দুন, অবশ্যই সে আমল বাতিল, অবশ্যই সে আমল বাতিল, অবশ্যই সে আমল প্রত্যাখ্যাত, চলতেই পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, আমল করার পরে পরেও জাহান্নামে যাবে তারা যাদের আমল আল্লাহ এবং তার রাসূলের অনুযায়ী হবে না।
কত আমল যে আমাদের বাজারে রয়েছে, যে আমলগুলো আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে কোনো সম্পর্ক নাই। কত বড় বুদ্ধিমান মানুষ মারা গেছে, এদিকে এদিকে ফিরুন, কোন দিকে তাকাবেন না। মানুষ মারা গেছে, একজনা বলছে দোয়া বলুন। কি দোয়া? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই দোয়াটা বলে মাটি দেন সবাই, সবাই মাটি দিচ্ছে। আমি জানাজাতে ছিলাম, আমি বলেছি এটা সবাই বিসমিল্লাহ বলে মাটি দেন, বিসমিল্লাহ বলে, মিনহা খালাকনাকুম বলতে হবে না, বিসমিল্লাহ বলে মাটি দেন। তখন একজন এসে আমাকে ধমকি দিয়ে বলছে, তুমি কয় পাতা পড়া মৌলভী সাহেব, তুমি বুঝো কিছু? মিনহা খালাকনাকুম বলে মাটি দিলে অসুবিধা কোথায়? আমি বললাম আচ্ছা, তাহলে মিনহা খালাকনাকুম বলে মাটি দিতে হবে, তুমি কি করে বুঝলে? বলছে আমি বুঝলাম এটা তো কোরআনের আয়াত। কোরআনের আয়াত বলি যে এখানে বলতে হবে তোমাকে, এটা কে বলবে? বলছে কোরআনের আয়াত বললে ক্ষতি কি? আচ্ছা বলুন তো, কোরআনের আয়াত বলি কি সব জায়গায় বলা যাবে? না। রুকুতে গিয়ে কি বলতে হয়? সুবহানা রাব্বিয়াল আযীম, তাই না? পবিত্র আল কোরআনে একটা ছোট্ট সূরা আছে, এই সূরাটা যদি কেউ তিনবার তেলাওয়াত করে, একবার কোরআন মাজিদ খতম করলে যত নেকি তত নেকি হয়। কোন সূরা? ইখলাস। আমি যদি রুকুতে গিয়ে বলি কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, নামাজ হবে? কেন হবে না? ওটা তো কোরআনের আয়াত, হবে না কেন? তার মানে বোঝা যায় এই জায়গাটায় আল্লাহ রসুল এইটা বলতে বলেন নি। মিনহা খালাকনাকুম এটা কোরআনের আয়াত, এ কথা চূড়ান্ত। কিন্তু মাটি দেওয়ার সময়তেই যে বলতে হবে এটা, এইটা আল্লাহ রসুলের থেকে সহিহ সূত্রে প্রমাণ পাওয়া যায় না। কি বললাম বুঝলেন? খুব সাবধান। বর্তমানে ভ্রান্ত আমলে সমাজ একদম ভর্তি। আল্লাহ বলেছেন আমল করো উত্তম আমল। কোন কোম্পানি যখন তার পানির প্রোডাক্টে লিখে দিয়েছে, এক বোতল পানি কিনলেন, পানির গায়ে বোতলের গায়ে লেখা আছে কি? লেখা আছে একশো পার্সেন্ট খাঁটি। ও লিখলো কেন? তার মানে বুঝে নিতে হবে অন্য পানিতে ভেজাল ধরা পড়েছে। কি বললাম বুঝলেন? আপনি মাদার ডেয়ারি দুধ কিনলেন এক কেজি, দুধের গায়ে লেখা আছে একশো পার্সেন্ট গাভীর দুধ, তার মানে বুঝে নিতে হবে ও লিখেছে কেন, অন্য কোম্পানির দুধে ধরা পড়েছে তাই, তাই না? তা আল্লাহ বলেছে আহসানু আমালা, উত্তম আমল করো। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ কথা আগে থেকেই জানেন যে মানুষও কিছু আমল তৈরি করবে, আর করছেও তাই, করছে না? করছে। ছোট্ট একটা আমলের কথা আপনাকে আমি বলে দিই, এইটা না বললে যে আমার মন তৃপ্তি হচ্ছে না, যে মানুষের তৈরি। বলবো? হ্যাঁ, বলি। আর বলে আপনাকে বোঝাতে চাইছি, দেখুন আমি কারোর বিরুদ্ধে বলছি না। এক।